আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পাখিটা আজকে সকালে খাবার দেওয়ার সময় যখন খাবার দিই তখন ভুলে দরজাটা খোলা রেখেছিলাম, তো পাখিটা এদিক দিয়ে চলে গিয়েছে। এখন প্রায় বিকেল হয়ে গিয়েছে, সাড়ে তিনটার কাছাকাছি বাজে। তো পাখিটা প্রথমে এইখানে ছিল, এরপরে এই দিক দিয়ে উড়াল দিয়ে ওই দিকে চলে গিয়েছিল। এখন আবার আমি দেখলাম একটু আগে যে পাখিটা ওইখানে আসছে ওই দিকে। তখন আমরা যাব, গিয়ে দেখবো যে পাখিটা কে আনা যায় কিনা। সকালে অনেক খোঁজাখুঁজি করেছি এদিক দিয়ে, কিন্তু পাইনি। এখন ওইখানে একবার দেখা গিয়েছে, ওইখানে যাব, গিয়ে দেখবো আসলে পাখিটা কি আসে কিনা, কারণ এটা আমার শিকারই, ডাক দিলে আসবে। বাসা থেকে বের হলাম সাথে খাবার নিয়েও, দেখি খাবারের লোভ দেখি আনা যায় কিনা, কারণ সকাল থেকে এটা না না খেয়ে আছে। এই গাছে ছিল না, এই গাছটা আমরা দেখেছি, খোঁজার চেষ্টা করবো যে এই গাছে আছে কিনা। এই গাছে দেখছিলাম আমি,
আছে।
এই গাছে উঠতে দেখছি। পিকু পিকু, এই গাছে এই দুইবার আমরা দেখছি যে এদিকে এদিকে উঠতেছে। এই জায়গায় অনেক খোঁজাখুঁজির পরও আমরা পেলাম না। পাখিটা আমার পোষা, একেবারে ছোট থেকে পালি, তো ডাক দিলে আসে, হাতে আসে। তো এর জন্যই মূলত পাখিটা একটু খুঁজতেছি, কারণ যদি পাই তাহলে ডাক দিলে পাখিটা আসবে, এর জন্য মূলত খুঁজতেছি। এদিকে অনেক পাখি উঠতেছে, কিন্তু আমাদেরটা নাই। পাখিটা আজকে সকাল দিকে উড়ে গিয়েছে, তো এখনো এটা কোনো খাবার খায়নি, মানে খাবার দিব সকালে, ওই সময়ে পাখিটা উড়াল দিয়ে চলে গিয়েছে। তো এটা আমারই ভুল হয়তো, খাঁচার মুখটা আমি খোলা রাখছিলাম, খোলা রাখার পরে আমি পানি আনতে যখন যাই তখনই পাখিটা উড়ে যায়। তো একবার এই পাশ দিয়ে উড়ে গিয়েছিল, তো সকালে অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু সকালে পাইনি। এখন আবার দেখলাম যে না, কেউ ধরেনি, কারণ এই পাখিগুলোকে মানুষ ধরে নিয়ে যায়। এটা একদম যখন পাখিটা হাঁটতে পারতো না, মাত্র দশ পনেরো বিশ দিন হয়তো বা বয়স, ছোট একেবারে, ওই সময় পাখিটা আমি আনি। ওই সময় আনার পর থেকে হ্যান্ড ফিডিং করাই, হ্যান্ড ফিডিং করে বড় করি। আজকে প্রায় আহ পাখির চার থেকে পাঁচ মাস হতে চলেছে মানে আমার কাছে। তো উড়াল শিখছে, খাওয়া শিখছে এইখানেই। তারপরেও পাখিটা উড়ে গেল। আসলে ছোট পাখি বুঝতে পারিনি। একটা পাখি দেখছো, সবুজ পাখি এতটুকু কোনো জায়গায় উড়া যাইতে এদিক দিয়ে পাখি দেখছো?
আমার একটা পাখি হারাইছে বুঝছো, দেখলে বইলো, হ্যাঁ যদি কেউ পায় আমার বইলো। সবুজ রঙের পাখি, হ্যাঁ সুন্দর বাজরিগার, হ্যাঁ ছোট টিয়ার মতো দেখতে, ছোট পাখি।
টিয়া।
কেউ ধরছে এদিকে?
না, আমি জানি না তো।
আচ্ছা তুমি এইখানে থাকো না, দেখলে বইলো আমাদের, হ্যাঁ আচ্ছা এই পাশে ঠিক আছে, আমি ওইখানে থাকি, আমার জানাইও।
না, আমি এই পাশে।
আমরা এখন এই ছাদে উঠবো, একটা একটা বাড়ি এখানে বানানো হচ্ছে, তো এইখানে ছাদে উঠে দেখবো যে এইদিকে কোনো গাছে পাখিটা আছে কিনা, কারণ পাখিটা যদি আমাকে দেখে যদি ডাক দেই আহ ইনশাল্লাহ আসবে ও, আশা করা যায় যে ও আসবে। তো দেখা যাক। এইখান আমরা পাখিটাকে আসলে দেখছি এই এই গাছে, এই যে এই গাছে পাখিটা আছে।
ডাক দাও, ডাক দাও
পিকু আয় আয়, পিকু আয় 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 আয়। সত্যি আমার মানে কেমন লাগছে বলে বোঝাতে পারবো না। এই গাছটা, যে গাছটা দেখেছিলাম এইখানে আমরা আসছিলাম, কিন্তু পাখিটাকে আমরা দেখি নাই, কারণ উপরে ছিল এই যে পাখিটা, এই যে এই যে পিকু আয়, তুই ধর ওইখান থেকে, ওই ভিডিও করো।
ডাক দাও, ডাক দাও, যাইবো যাইতে যাইতে পারে ভাই, ডাক দাও।
পিকু
তুমি পারো?
পাখির এই যে এইখানে দেখতে পাচ্ছি, এইখানে আছে, হয়তো বা ক্যামেরা দেখা যাচ্ছে না, কিন্তু এই দিকে পাখিটা, পাখিটা আসলে বুঝতে পারছে না কিছু, ভয় পেয়ে আছে।
শাওন পারে? শাওনে
পিকু দেখি আমি ডাক দিয়ে দেখি যে আসে কিনা। আমার এখন কেমন যেন লাগছে, মানে হাল ছেড়ে দিয়েছিলাম যে পাবো না, কিন্তু পাখিটা এখানে দেখার পর মনে হচ্ছে যে পাবো, এরকম একটা আশা রাখা যায়।
ভাই আমি কইলাম না এই আশপাশে আছে। ডাক দাও, ডাক দাও, ডাক দাও। চেষ্টা করতেছে ভাই, আইতে পারতেছে না, চেষ্টা করতেছে ভাই। নজর রাখো কোনো জায়গায় উড়াল মল দেখতে দেখতে পারি।
আমরা অনেক ডাকাডাকির পরও পাখিটাকে আনতে পারলাম না, মানে পাখি আমাদের কাছে আসলো না। অনেক ডাকাডাকি করেছি, প্রায় দুই ঘন্টার মতো আমরা এইখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু পাখিটা আসলো না, কারণ পাখিটা সকালে বের হয়েছিল, তো সারাদিন আছে, এখন বিকাল হয়ে গিয়েছে। তো পাখিটা ভয় পেয়ে আছে, ভয়ে তো আর আমাদেরকে চিনতে পারছে না। গাছে উঠে যে পাখিটাকে ধরে আনবো সেটারও কোনো সুযোগ নেই, কারণ পাখিটা একেবারে গাছের একেবারে মাথায় বসে আছে এবং গাছটাও চিকন, তো ওই চিকন ডালে বসে আছে, তো কেউ উঠলেও পাখিটাকে ধরতে পারবে না, আর যদি উঠে কেউ তাহলে পাখিটা উড়ে চলে যাবে। তো আমরা ডাকাডাকি আরো অনেকক্ষণ করলাম, কিন্তু আমরা কোনো কিছু বুঝতে পারছি না।
পাখিটা আসলে হয়তো বা চিনতে পারছে না আমাদের, মানে অনেকক্ষণ ডাকাডাকি করার পরও আসতেছে না।
বন্ধুরা, পাখিটাকে অনেক ডাকাডাকি করলাম কিন্তু পাখিটা আসতেছে না। ওই যে ওইখানে পাখিটা আছে, এই যে এই যে এই গাছ একেবারেই কাছে, এই, এই যে এই জায়গায়। তো খাঁচা আনতে পাঠাইছি, যে পাখিটা যে খাঁচায় ছিল সে খাঁচা আনতে পাঠাইছি, কারণ পাখিটা সকাল থেকে না খেয়ে আছে। তো খাঁচার মধ্যে খাবার আছে, খাঁচাটা দেখে যদি পাখিটা আসে, তাই খাঁচাটা আনতে পাঠাইছি। দেখি খাঁচাটা আনার পর কি হয়। পাখিটাকে দেখি এটাই দেখায় আনা যায় কিনা। পিকু আয়।
গাইস, আমার ভাই চেষ্টা করতেছে পাখিটা আনার জন্য, এখন কি হয় আল্লাহ জানে। আমি রশি মুশি ছিঁড়ে নিয়ে আইছি ভাই, কোন দাঁড়ানো মানে টাইম ছিল না, খোল খোলার টাইম নিয়ে ছিঁড়েই ঘুরছি। আয় আয় পিকো।
একটা ভিডিও করি।
এই খাঁচায় পাখিটা থাকতো, তো খাঁচাটা আনছি। খাঁচাটা আনার পর পাখিটা ওইখানে, পাখিটা ঘুরেও তাকাইতেছে না একবার।
দেন।
পিকু আয় আয়। এতদিন এত উইরা আসলো আর এখন আসে না, কি অবস্থা। আমরা পাখিকে ডাকতে ডাকতে আমরা নিজেরা ক্লান্ত হয়ে গেলাম।
গাই
পাখিটা চাইলে আসতে পারে একেবারে কাছে, এই যে এইখানে, কিন্তু বুঝতেছি না আসতেছে না কিসের জন্য।
আর সম্ভব না ভাই,
খাঁচাটা এখানে রাখছি যাতে অন্তত এই খাঁচাটা দেখে আসে, তারপর পাখিটা আসতে পারতেছেন।
ভাই।
কারণ এই পাখিটা আসলে সকালে বের হয়েছে, এখন বাজে হলো প্রায় চারটা। তো এতক্ষণে পাখিটা আসলে মানে না খেয়ে আসে, তো দুর্বল হয়ে গেছে হয়তো বা উঠতে পারছে না। এখন দেখবো এই পাইপটা দিয়ে ঢিল দিয়ে দেখবো কি হয়। এই ঢিল দিও না কেউ।
আমরা অনেকক্ষণ চেষ্টা করেও পাখিটাকে আসলে কোনোভাবেই ধরতে পারলাম না।
এখন আমরা চলে যাচ্ছি, কারণ এখন আর থাকা সম্ভব না। প্রায় দুই ঘন্টা হয়ে গেছে আমরা পাখিটাকে ডাকতেছি, পাখিটা আসতেছে না।